নমস্কার, যমজ ভাই কবি দেবব্রত দত্ত। ডহরপুরের জহর বাবুর হলো যমজ ছেলে, খবর পেয়ে আসে কুটুম কাজ কম ফেলে। যমজ থেকে পাড়া পড়শির নানা রকম রব, কেউ বা বলে একটা সচিন অন্যটা সৌরভ। দনিপুরের দিদা বলে হয়েছে কখন হন, তাহলে দেখ একটা রফিক অন্যটা কিশোর। ফোকলা দাদু হেসে বলে আনতো মালা ফুল, একটা দেখি রবীন্দ্রনাথ আর একটা নজরুল। মোহনপুরের মামি বলেন রক্ষা করো ঠাকুর, একটা করো সত্যজিৎ অন্যটা রাজ কাপুর। পিতপুরের পিসে মশাই পেয়েছে নাকি আবাস, গান্ধীজির স্বভাব পাবে একটা হবে সুভাষ। যখন ওরা বড় হলো কাটলো সবার ঘোর, একটা রকের গুন্ডা হলো একটা ছিঁচকে চোর। নমস্কার।